নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রোপ্রণয়ের, এটা দুটো মিলিয়ে ভিডিও আছে, পুজোর কটা দিনের জন্য বন্ধ, তাহলে রেগুলারলি ভিডিও আসবে আবার। তো বন্ধুরা, এটা ধনুরাশির ভিডিও। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, আপনি অক্টোবর মাস, এই যে নতুন মাস, আপনি কি রেজাল্ট বা কি ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা, তার পূর্বাভাসগুলো করব, করার চেষ্টাটা করব। তো প্রত্যেক দিন বলি চ্যানেল আপনাদের সাথে থাকতে হবে, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি, শুরু করা যাক। ধনুর জাতক বা জাতিকা অক্টোবর মাসে কি রেজাল্ট পাচ্ছেন বা পেতে পারবেন। দেখুন বন্ধুরা, ঝামেলা কিন্তু কাটবে, এটা পরিষ্কার কথা। ভোগান্তি কিন্তু মিটবে, জ্ঞান বুদ্ধি বিদ্যার বিকাশ করবে এবং অ্যাকচুয়ালি বলতে পারি সময় যথেষ্ট ভালোর দিকেই যাচ্ছে। একটা ব্যাপার খেয়াল রাখুন ছোট ছোট করে, যে শরীর, আপনার শরীর কিছু ভোগান্তি, খুচরো ভোগান্তিগুলো চলবে, খুচরো। পিতার হেলথ লক্ষ্য রাখবেন, ছোট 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 ভোগান্তি। এবং কিছু ক্ষেত্রে কিছু মানুষ দেখা যায় না যে শরীরের ব্যাপারে সিরিয়াস নন, ও ঠিক আছে আমার কিছু রোগ হতে পারে না, হুম। আবার কিছুজন বলেন আমার কিছু হবে না, এনারাই কিন্তু ভুগে যান দেখবেন। তো শরীরের দিকটা একটু খেয়াল রাখবেন এক নম্বর, আর বাবার হেলথ একটু খেয়াল রাখবেন দু নম্বর। এই দুটো জায়গা লক্ষ্য রাখতে হচ্ছে। প্রেগনেন্সি পিরিয়ড যদি চলে, মায়ের হেলথ, পার্টনারের হেলথ অনেকাংশে শুভ এবং অনেকটা বেটারমেন্ট দেবে, এক্সপেক্টেড, আশা করতে পারি। তো এই ব্যাপারটা বা এই দিকটা যথেষ্ট পজিটিভ হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অসুস্থ, অসুস্থ ট্রিটমেন্ট চলছে, তারা শারীরিক ব্যাপারে ফিট অ্যান্ড ফাইন, পজিটিভ রেজাল্টটা পাচ্ছেন। মানে আমি ধরুন অসুস্থ, তো আমি শরীর বা স্বাস্থ্যের ব্যাপারে অনেকটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাচ্ছি, এটা প্লাস পয়েন্ট। তো শরীরের ব্যাপারটা ভালোর দিকে যাচ্ছে, ছোট ভোগান্তি থাকছে, দরকার পড়লে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নেবেন। কিন্তু মেন ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে পয়সা, ফাইন্যান্সিয়াল দিক, হাতে পয়সার ফ্লো বা পয়সা আসা, ক্যাশ ইন হ্যান্ড হতে চলেছে। জানি, আমি জানি পুজোর মাস, খরচার মাস, কালী পুজো, ধনতেরাস এগুলো রয়েছে, পারিবারিক অনেক ব্যাপার স্যাপার রয়েছে, বাট ফাইন্যান্সিয়াল দিক স্ট্রং অ্যান্ড স্টেবল বলাই যায়। আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, তাহলে পয়সার ফ্লো, পয়সার ক্রাইসিস বা পয়সার প্রেশারটা না কন্ট্রোলে থাকছে, পজিটিভ হচ্ছে বা রেজাল্টটা পজিটিভ দিচ্ছে ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে। তো এক্সপেক্টেড, আশা করতে পারি ভালো হবে, কোথাও আটকে থাকলেও ভালো রেজাল্ট দিচ্ছে। এবং বন্ধুরা, কোনো জায়গায় কোথাও থেকে কোনো পৈতৃক সূত্র যদি পাওয়ার ব্যাপার থাকে, পেতে চলেছেন, পেতে পারেন, তো ট্রাই নেবেন এটা। আর একটা কথা, যাদের সবচেয়ে বড় কথা, যাদের কোনো ভ্রমণ, দূর ভ্রমণ এবং স্পেশালি অফিসিয়াল কোনো ভ্রমণ, ভ্রমণ কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। যাদের অফিসিয়াল কোনো ট্যুর রয়েছে, ট্রাভেল রয়েছে বা এগুলো রয়েছে, তাদের ভ্রমণ কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তাহলে ভ্রমণাদি বিষয়ে সাকসেস দেওয়ার কথা বা দেওয়ার নির্দেশ রয়েছে, করতে পারেন, যেতে পারেন বা এগোতে পারেন আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। ভ্রমণ, ভ্রমণে সফলতা। বন্ধুরা, চাকরি ক্ষেত্র কেমন চলবে? দেখুন, পরিষ্কার কথা বলি, দৈব ফুল সাপোর্ট করছে না, ডেস্টিনি বা দৈব সাপোর্ট করবে না। তো কিছু জেলাসি, কিছু বাধা বিপত্তি থাকবে এবং কর্ম বা কাজের জায়গার একটা প্রেসার বা চাপ আপনাকে হ্যান্ডেল করতে হচ্ছে। মানে কাজ বা কাজের জায়গার একটা চাপ কিন্তু আপনার বা আপনাদের ওপর থেকে যাচ্ছে, ফ্যাক্ট এটা, এটা বুঝতে হবে। কিন্তু যেটা প্রশ্ন, দেখুন, দশমস্ত রবি বুধ বুধাদিত্য, একাদশে মঙ্গল। আমি আপনি জানেন, আপনি খাটবেন তবে আপনি পাবেন। জেলাসি, প্রফেশনাল জেলাসি, শত্রুতা থাকতে পারে, কিন্তু এগুলো আপনাকে আটকে দেবে, আটকে রাখবে, এটা কিন্তু বলা যাচ্ছে না। তো কর্ম, কর্মে এগোনো, কর্মক্ষেত্রে পজিটিভিটি অবশ্যই হবে। ইনিশিয়াল কিছু বাধা, চাপ তৈরি হওয়া, প্রশ্ন এটা কাজগুলো করতে পারবো কিনা, করতে পারবেন। সবচেয়ে বড় কথা দুটো ব্যাপার, এক যারা ব্রেন ওয়ার্ক করেন আর যারা গায়ে খেটে পরিশ্রম করেন, দুটো ক্ষেত্র, দুটো প্যাটার্ন আলাদা, দুজন নেই দুজনের মতো করে কাজ করতে পারছেন। তো দেখুন, আমি চাইছি আপনাকে সরিয়ে দিতে, আমি শত্রু আপনার, আমি পাচ্ছি না, কারণ হচ্ছে আপনি কাজটা করছেন। সে বলে না, যে গরু দুধ দেয় তার লাথিও খেতে হয়, এটা আপনি। চেঞ্জেস হতে পারে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন পেতে পারেন। এবং বন্ধুরা, যার যেখানে যা টার্গেট রয়েছে অ্যাচিভ হওয়ার জায়গাটা রয়ে যাচ্ছে, রয়েছে, থাকছে। তো দেখুন, জায়গাটাকে বেটার করুন, বেটার করার ব্যবস্থা করুন। আপনি যখন ধনুর মানুষ, কিছু শত্রুতা থাকবে, কিছু নেগেটিভিটি থাকবে, অনেক ক্ষেত্রে অনেক আমার মতো করে হবে না, মন খারাপ করবেন না, এটা বুঝবেন। ব্যবসা অ্যাভারেজ চলবে, Freelancing, music, creative field, parlour, এই টাইপের বিজনেসগুলো একটু ডাউন যাচ্ছে এবং বিজনেস গ্রোথ, বিজনেস ডেভেলপমেন্ট কিছুটা কম, মোটামুটিভাবে চলবে, চলতে পারে। এই মুহূর্তে বিশাল কোনো ইনভেস্ট, বড় কোনো ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার আমি আপনাকে একটু দেখে করতে বলবো, একটু বুঝে করতে বলবো, না হলে কিন্তু একটু চাপ বা একটু প্রবলেম তৈরি হবে ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সো এটা একটু দেখে নেবেন বন্ধুরা, আশা করছি ম্যানেজ করে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন। অ্যাভারেজ চলছে, মোটামুটি চলছে। দাম্পত্য জীবন, প্রেম সংক্রান্ত বিষয়ে ভালো রেজাল্ট দিচ্ছে ধনুর মানুষজনদের ক্ষেত্রে। আপনি যখন ধনু প্রেম করছেন, রিলেশনশিপে আছেন, সম্পর্ক বা চলছে বা চাই যেভাবে চলছে, সম্পর্কগত দিক ভালোই ভালোর দিকে যাবে। বন্ডিং ঠিক থাকা, খুচরো অশান্তি চললেও বন্ডিং ঠিক থাকা, অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক হওয়া এবং <clears throat> overall যে পজিটিভিটি এক্সপেক্টেড বেটার ধনুর মানুষজনদের ক্ষেত্রে। তো সম্পর্কটা ঠিক আছে এবং প্রেমটা যারা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, বিয়ের কথাবার্তা বলবেন, বিয়ের দেখাশোনা করবেন, বিয়ের কথাবার্তা এগোতে চাইছেন, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। তো প্রেম চলুক, ইভেন যাদের কাট হয়ে গেছে কোনোভাবে, একটু যদি চেষ্টা করা যায় জায়গাটা জোড়া লাগতে পারে, জায়গাটা পজিটিভ রেজাল্ট হতে পারে, দেখা যাক। কিন্তু দাম্পত্য জীবন ধনুর মানুষজনদের ক্ষেত্রে এটা খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। ইভেন পারিবারিক জীবনও একটা জেলাসি থাকছে, হাউস ওয়াইফ হলে এই ব্যাপারটা চলবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে তিক্ততা, অসুবিধা, দূরত্ব তৈরি হওয়া, কিছু ক্ষেত্রে সম্পর্ক খারাপ হওয়ার জন্য পরিবারের কিছু এফেক্ট তৈরি হতে পারে, মানে পরিবারের জন্য কিছু সম্পর্ক খারাপ হওয়া অথবা পরিবারের সাথে সরাসরি একটা অসুবিধা, ইভেন জায়গা জমি ভূমি প্রপার্টি নিয়ে ভোগান্তি, এটা কিন্তু চলতে পারে আপনি ধনুর মানুষ হলে, এটা লক্ষ্য রাখবেন। এই ব্যাপারটা নেগেটিভ হচ্ছে, আত্মীয় স্বজন প্রতিবেশী একটু ডিস্টার্ব করছে, তবে প্রপার্টি, লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেমস, এগুলো এক্সপেক্টেড যে আপনাকে খুব বড় খুব বেশি চাপে ফেলবে না বন্ধুরা। তো আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, এই ব্যাপারগুলো ভালো চলছে, কিন্তু দাম্পত্য হোক পরিবার হোক একটু লক্ষ্য রাখবেন। ভাড়া বাড়ি ভাড়াটা ভাড়াটিয়া নিয়ে কোনো প্রবলেম নেই। অনেক সময় অনেকে কালী পুজো, কালী পুজোর আশেপাশে অনেক কিছু দামি জিনিসপত্র কেনেন, ফ্ল্যাট বুকিং করলাম, গাড়ি কিনলাম, এগুলো কিনলাম, এগুলো চলে, চলতে পারে, অসুবিধা নেই। সন্তান সুখ ঠিক আছে। দেখুন দুটো দুটো কথা, এক হচ্ছে বাচ্চা থাকলে তারা বদমাইশি করছে প্রচণ্ড পরিমাণে, এই এই সাইডটাকে যদি বাদ দিয়ে দিই, আমি আশা করতে পারি দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সরি ওটা গণ্ডগোল করছে, বাচ্চাগুলোর বদমাইশির জায়গাটা প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু পড়াশোনা করা, ভালো পড়াশোনা করা, মোটামুটি একটা সাপোর্ট দেওয়া থাকছে, তো সন্তান সুখ ভালোই হচ্ছে। এডুকেশনটা কেমন হবে এটা একটু দেখব। দেখুন, দশম পঞ্চম প্রতি পঞ্চমে দৃষ্টি, তাহলে বুদ্ধি মেধা প্রতিভা আছে। রবি বুধের বুধাদিত্য টেন্থ হাউসে সরাসরি তার দৃষ্টি পড়ছে ফোর্থ হাউসে, প্রাইমারি সেক্টর ভালোর দিকে যাবে। ধরুন অনেক থাকবে কি, পড়াশোনা ক্যাচ করা, বোঝা যথেষ্ট ভালো, মাঝারি লেভেলের পড়াশোনা, গ্র্যাজুয়েশন লেভেল, এই সারাউন্ডিংসের যে যে এডুকেশানগুলো, এটা কিন্তু একটু ডিস্টার্ব রয়েছে। গ্র্যাজুয়েশান বা গ্র্যাজুয়েশান লেভেলের যে যে এডুকেশানগুলো রয়েছে এটা কিন্তু একটু ডিস্টার্ব রয়েছে। আবার মাস্টার্স, পিএইচডি, রিসার্চ, এক্ষেত্রে যে বাধাগুলো ছিল সেগুলো কিন্তু কাটছে আপনি ধনুর মানুষ হলে। তো উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশ বিদেশে পড়াশোনা সফলতা দিচ্ছে। গ্র্যাজুয়েশন লেভেলটা একটু দেখুন, একটু একটু দেখে নিতে হবে। অসুবিধা তৈরি হচ্ছে, কোনো না কোনোভাবে অসুবিধার মধ্যে পড়ছেন, তো এই দিকটা বা এই জায়গাটা আপনি একটু দেখে নেবেন আপনি ধনুর মানুষ হলে। আমার মনে হয় আর কোনো বড় অসুবিধা হয়তো হচ্ছে না বা হবে না। তো এক্সপেক্টেড, এটা ম্যানেজেবল। শিক্ষায় সাফল্য রয়েছে, কম্পিটিটিভ বা এগুলোর জন্য পড়াশোনা আরও আরও সিরিয়াসলি খাটতে হবে। মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া তিনটে নক্ষত্র, মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা পারিপার্শ্বিক অনেক বাধা বিপত্তিগুলো তৈরি হচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্র মানসিক শান্তির অভাব থাকছে। উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া অনেক কিছু জানতে, দেখতে, বুঝতে, শিখতে পারবেন। দেখুন, এটাই অক্টোবরের রাশিফল, ধনুরাশির রাশিফল। আমি আশা করছি ভিডিওটা চলতে গিয়ে ফাইভ পার্সেন্ট হলেও কাজে লাগবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।